যৌথ খতিয়ান বাতিল হয়ে যাচ্ছে, যৌথ খতিয়ান আর থাকবে না। অর্থাৎ পূর্বে যেমন যৌথ খতিয়ান অনুযায়ী জমির মালিকানা লাভ করা যেত বা একই খতিয়ানে একাধিক অংশীদারদের নিয়ে মালিকানা সত্ত্ব তৈরি হতো, বর্তমানে ডিজিটাল জরিপে কোনো যৌথ খতিয়ান আর থাকছে না এবং যৌথ খতিয়ান সম্পূর্ণভাবে উঠিয়ে দেওয়া হচ্ছে। যৌথ খতিয়ান আসলে কি কারণে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং পূর্বে যে সমস্ত খতিয়ান যৌথ খতিয়ানভুক্ত ছিল সেই সমস্ত খতিয়ানের ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে কিনা, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা ইতিমধ্যে সকলেই জানি যে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং সর্বশেষ জরিপ হিসেবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে নতুন করে আবার এই অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা এবং গাজীপুর জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি কক্সবাজার জেলাতেও ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হয়েছে এবং সেটা গতকালই মাননীয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান স্যার উনি উদ্বোধন করেছেন। উনি এই কক্সবাজার জেলার ঝিলংজা মৌজাতে ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধনের সময় সরাসরি ঘোষণা দিয়েছেন যে এখন থেকে যৌথ খতিয়ানের কোনো আর অস্তিত্ব থাকবে না। অর্থাৎ পূর্বে যৌথ খতিয়ান অনুযায়ী জমির মালিকানা লাভ করা গেলেও বর্তমানে যৌথ খতিয়ান অনুযায়ী কোনো জমির মালিকানা কেউ কোনো ব্যক্তি আর লাভ করতে পারবে না। কেননা যৌথ খতিয়ানে যদি মালিকানা প্রদান করা হয় সেক্ষেত্রে বা একই খতিয়ানে যদি একাধিক অংশীদারদের নিয়ে মালিকানা সত্ত্ব তৈরি করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নানাবিধ জটিল সমস্যা তৈরি হয়ে থাকে। এবং বাংলাদেশের দেওয়ানি মামলাগুলো যদি পর্যালোচনা করে দেখা হয় বা জায়গা জমি সংক্রান্ত যে মামলাগুলো বাংলাদেশে চালু রয়েছে বা বাংলাদেশে কোর্ট কাছারিতে চলমান রয়েছে সেগুলো যদি পর্যালোচনা করে দেখা হয় সেক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মামলার পেছনেই মূলত এই যৌথ খতিয়ান বা একই খতিয়ানে একাধিক অংশীদার থাকার কারণেই এই মামলাগুলোর উৎপত্তি হয়েছে। এছাড়া আপনি যখনই এই যৌথ খতিয়ান অংশভুক্ত হয়ে বা যৌথ খতিয়ান একাধিক অংশীদার আপনারা যখন জমির মালিকানা লাভ করছেন তখন কিন্তু ওই জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হয়। এটার অন্যতম যে মেন কারণ সেটি হচ্ছে একই খতিয়ানে একাধিক অংশীদার থাকার কারণে দেখা যায় যে উভয় অংশীদারদের ভিতরে সমঝোতা বা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সবসময় থাকে না, যার কারণে কোনো একজন ব্যক্তি যদি নামজারি করে জমির মালিকানা নামজারি করার পর প্রত্যেক বছর যদি সেই ব্যক্তি জমির খাজনা প্রদান করতে চায় তখনই দেখা যায় যে বিড়ম্বনা সৃষ্টি হয়। কেননা একই দাগের ভিতরে একাধিক অংশীদারদের অংশ থাকার কারণে অন্য কোনো অংশীদার যদি সেক্ষেত্রে আগ্রহী না হয় বা যদি জমির খাজনা প্রদান করতে না চায় বা অথবা জমি যদি নিজেদের নামে আলাদা আলাদাভাবে নামজারি করতে না চায় সেক্ষেত্রে কিন্তু যত সমস্যা তৈরি হয়ে থাকে। অর্থাৎ যে ব্যক্তি এটার প্রতি উদ্যোগ গ্রহণ করেছে এবং তার অংশ আলাদাভাবে নিয়ে এসে বের হয়ে যেতে চায় এবং তার অংশ আলাদাভাবে নিয়ে এসে নামজারি করে নিতে চায়, তিনি কিন্তু এককভাবে কোনোভাবেই তার অন্য যে সহ অংশীদার আছে তাদের এগ্রিমেন্ট ছাড়া বা তাদের হচ্ছে সম্মতি ছাড়া, অর্থাৎ তাদেরকে না নিয়ে উনি কোনোভাবে আলাদাভাবে নামজারি করে নিতে পারছে না, এমনকি তার প্রয়োজনে তিনি জমিটা বিক্রয় করতে পারছে না।
এছাড়া আরও একটা যে বেশ জটিলতা সৃষ্টি হয়ে থাকে সেটা দেখা যায় যে ওনার বিশেষ প্রয়োজনে তিনি জমিটা যদি হস্তান্তর করতে চায়, তেনার স্ত্রীকে যদি দিতে চায় হেবা করে, ছেলে মেয়েদেরকে যদি দিতে চায় হেবা করে, বা অন্য কাউকে যদি সম্পত্তি দান করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু তিনি এই উদ্যোগ গ্রহণ করেও কিন্তু এই উদ্যোগটা তিনি ফলপ্রসূ করতে পারে না বা কার্যকর করতে পারে না। এটার অন্যতম কারণ, তিনি যতক্ষণ পর্যন্ত নামজারি না করবে ততক্ষণ পর্যন্ত তিনি ওই জমির প্রকৃত মালিক বলে নিজেকে পরিচয় দিতে পারবে না। যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে এটা নিষেধাজ্ঞা রয়েছে এবং এটা বর্তমানে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে যে এক খতিয়ানে যদি একাধিক অংশীদার থাকে, অর্থাৎ এক দাগের উপরে যদি একাধিক অংশীদারদের অংশ তৈরি হয়, সেক্ষেত্রে ওনারা নিজেদের ভিতরে যদি বাটোয়ারা বা বন্টনা বা দলিল তৈরি না করে তাহলে ওই জমির নামজারি সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এমন অবস্থায় যদি একই দাগে একাধিক অংশীদারদের অংশ থাকে, সেক্ষেত্রে উনি যদি ওনার নিজের অংশটা আলাদাভাবে নিয়ে উনি আলাদা অংশ থেকে বা আলাদা অংশ অনুযায়ী যদি নামজারি করে নিয়ে উনি যদি জমির খাজনা প্রদান করতে চায়, বা ওনার নিজের প্রয়োজনে যদি জমিটা উনি বিক্রয় করতে চায় বা অন্য কাউকে যদি হস্তান্তর করতে চায়, তাহলে ওনার এই উদ্যোগ কোনোভাবেই কিন্তু কার্যকর উনি করতে পারে না। এই সকল কারণেও আবার আরও একটি বিশেষ কারণ, যদি উনি কিন্তু দেখা যায় যে আন্ডারস্ট্যান্ডিং না হলে উনি যদি মনে করে যে অন্য যে অংশীদার আছে বা অন্য যে ওয়ারিশ আছে তাদের সাথে যদি ওনার বনিবনা না হয়ে থাকে, তাহলে উনি ওনার নিজের অংশটুকু আলাদাভাবে নিয়ে উনি নামজারি করে নেবে এবং জমির খাজনা উনি প্রত্যেক বছর সরকারকে প্রদান করবে। সেক্ষেত্রে ওনার একটা প্রসেস আছে বা ওনার একটা উপায় আছে। সেই উপায়টি হচ্ছে উনি কোর্টে যদি বাটোয়ারা মামলা দায়ের করে, তাহলে কোর্ট থেকে উনি বাটোয়ারা মামলা অনুযায়ী ওনার অংশ কোন দিকে কতটুকু হবে এবং সেই আলোকে উনি একটা ডিক্রি পাবেন এবং সেই ডিক্রি পাওয়ার পর বা রায় পাওয়ার পর উনি চাইলে সেই রায়ের কপি এসিল্যান্ড অফিসে জমা দেওয়ার মাধ্যমে উনি নামজারি করে নিয়ে ওই জমির খাজনা প্রদান করতে পারবেন এবং ডিক্রি অনুযায়ী উনি ওনার জমির পসেশন অনুযায়ী যেখানে পজিশন দিবে বা যেখানে পজিশন দেবে সেই আলোকে সেখানে কিন্তু উনি দখল নিতে পারবে। তবে এটা কিন্তু পরবর্তী স্টেপ, অর্থাৎ পরবর্তীতে মামলায় যাওয়া লাগবে এবং মামলায় এটা মামলা করার পর তবেই কেবল উনি এই বাটোয়ারা অনুযায়ী বা বাটোয়ারা মামলা দায়ের করার পর ওনার এই জমি আলাদাভাবে উনি বন্টন করে নিতে পারবে বা নামজারি করে নিতে পারবে। কিন্তু এখানে মামলায় যাওয়া মানে তো খরচ থাকে, মামলায় যাওয়া মানে একটা হয়রানি থাকে, মামলায় যাওয়া মানে অর্থের অপচয় হয়, বিভিন্ন সমস্যা থেকে থাকে। আবার দেখা যায় যে টাইম মতন বা সময় মতন ওই ব্যক্তির ওখানে কিন্তু সময় বের করে ওনাকে হাজিরা দিতে হবে, মামলার খোঁজ খবর রাখতে হয়। এক কথায় বিশেষ জটিলতা থাকার কারণে অনেক ব্যক্তি কিন্তু এই শেষের যে স্টেপটা বললাম বা যে মামলা করার যে ধাপ, এখানে অনেকে এগোতে চায় না। যার কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে এবং অদূর ভবিষ্যতে ভূমি মালিকদের ভিতরে জমির মালিকানা নিয়ে কোনো ধরনের যেন সন্দেহ সংশয় বা কোনো ধরনের যেন সংঘাত বা কন্ট্রাডিকশন যেন তৈরি না হয়, সেই কারণে এখন থেকে বাংলাদেশে যেখানে নতুনভাবে ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করা হচ্ছে সেই জায়গাগুলোতে যারা ডিজিটাল জরিপের সাথে জড়িত আছে, কর্মকর্তা কর্মচারী হিসেবে বা দায়িত্বশীল হিসেবে যারা আছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে একই খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে একাধিক ব্যক্তির মালিকানা বা একাধিক ব্যক্তির নাম যেন কোনোভাবে অন্তর্ভুক্ত না করা হয়। প্রয়োজনে যেখানে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে সেখানে কোনো ব্যক্তির মালিকানা যদি পূর্বে এক খতিয়ানের অন্তর্ভুক্ত থাকে, তাহলে তাদেরকে ওই এক খতিয়ান থেকে বের করে নিয়ে এসে নতুনভাবে তাদের নামে নামে আলাদা আলাদাভাবে খতিয়ান সৃজন করতে হবে এবং আলাদা আলাদাভাবে দাগ নাম্বারও সৃজন করতে হবে। এক্ষেত্রে দেখা যায় যে পূর্বে হয়তো এক দাগের উপরে তারা 4 জন, 5 জন বা 6 জন মিলে অংশীদার ছিল। এখন সেই এক দাগ 4-5 খণ্ড হবে, অর্থাৎ প্রত্যেকের আলাদা আলাদাভাবে দাগ নাম্বার সৃষ্টি হবে এবং প্রত্যেকে আলাদা আলাদা দাগ নাম্বার নিয়ে আলাদা আলাদা খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে জমির মালিকানা লাভ করবে বা রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করবে। এইভাবে মূলত কার্যক্রম পরিচালনা করার জন্য রেকর্ডের সাথে দায়িত্বশীল যে কর্মকর্তারা আছেন, যে বিশেষ দায়িত্বশীল হচ্ছে কর্মচারী বৃন্দ আছেন, তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এবং ওনারা এই নির্দেশনা ফলো করে ওনাদের কার্যক্রম ওনারা পরিচালনা করছে। এটার অন্যতম যে কারণ সেটা আমি এতক্ষণ আপনাদের সামনে বিশ্লেষণ করে দিলাম যে এই মূলত এই কারণটাই বা এই সমস্যার কারণেই এখন থেকে যৌথ খতিয়ান আর থাকবে না বা যৌথ খতিয়ানের পরিবর্তে এককভাবে খতিয়ান সৃষ্টি হবে এবং একই খতিয়ানে যে দাগ নাম্বার তৈরি হবে সেই একক দাগ নাম্বারের মালিকও হবে একজন। অর্থাৎ সরকারের পক্ষ থেকে এই মিশনটিকে সামনে নিয়ে, এই ভিশনটিকে সামনে নিয়ে এটাকে বাস্তবায়ন করার আলোকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রেকর্ড পরিচালনা করা হচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের 4টি জেলাতে এই রেকর্ড কার্যক্রম চলমান রয়েছে। আপনারা ইতিমধ্যে সকলে হয়তো জানেন যে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার 15টি মৌজা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার 2টি মৌজা, টোটাল 17টি মৌজাতে আনুষ্ঠানিকভাবে গত 7ই নভেম্বর মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব উনি ডিজিটাল জরিপের কার্যক্রমের উদ্বোধন করেন। পরবর্তীতে আবার চট্টগ্রাম জেলাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হয়েছে এবং গতকাল মাননীয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান স্যার উনি কক্সবাজার জেলার আপনার কক্সবাজার সদর থানার ঝিলংজা মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধন করেছেন। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে যৌথ খতিয়ানের কোনো অস্তিত্ব আর থাকবে না, সেখানে একক খতিয়ান সৃষ্টি হবে এবং একক খতিয়ানে একক মালিক হিসেবে একজন মালিকের নামে ওখানে থাকবে এবং দাগ নাম্বারও ওনার জন্য আলাদা আলাদাভাবে থাকবে, অর্থাৎ এক দাগের মালিক হিসেবে উনি একাই সেই দাগের মালিকানা লাভ করবে।